আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত নয়, জানালো হাওয়া অফিস। ডিসেম্বরের মাঝামাঝি এসেও দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীতের দেখা নেই। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় রাতের তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রির ঘরে থাকলে তা এখনও স্বাভাবিকের ওপরে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী 5 থেকে 7 দিন দক্ষিণবঙ্গে কনকনে শীত পড়ার সম্ভাবনা নেই। সকাল ও রাতে হালকা শীতের আমেজ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়বে। কিছু জেলায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, তবে আপাতত ঘন কুয়াশার কোনো সতর্কতা জারি হয়নি। আবহাওয়াবিদদের মতে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা ও ঘন মেঘের উপস্থিতির ফলে সেদিক থেকে ঠান্ডা ও শুকনো হাওয়া বাংলায় ঢুকতে পারছে না। তার বদলে দক্ষিণ পূর্ব থেকে জলীয় বাষ্প পূবালি হাওয়ার প্রভাব পড়ছে দক্ষিণবঙ্গে। ফলে চলতি সপ্তাহের দিনের তাপমাত্রা স্বাভাবিকের ওপরেই থাকার সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন আবহাওয়া মোটের ওপর শুষ্কই থাকবে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। ওপারের পাঁচ জেলায় 9 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকবে। মালদা ও সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রা 15 থেকে 17 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। কলকাতার সকালে হালকা কুয়াশা এবং ধোঁয়াশা থাকলেও পরে আকাশ পরিষ্কার থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা নেই। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.6 ডিগ্রি বেশি।